গুড মর্নিং বন্ধুরা, কুয়াশা মাখা সুন্দর একটি সকাল। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে সকালে দেখো এত কুয়াশা পড়েছে যে মানে দূরে কিছুই দেখা যাচ্ছে না, একদম সাদা হয়ে আছে। আর এই শীতের সকালে আমি বানাচ্ছি চিতই পিঠা, আর পিঠাগুলো খুব সুন্দর ফুলছিল। এটা হচ্ছে প্রথম পিঠা। তো আমি আগে পিঠা বানাতে পারতাম না, তো বানাতে বানাতে এখন মোটামুটি সব পিঠাই সুন্দর বানাতে পারি। আর চিতই পিঠা আমার খুব পছন্দের একটা পিঠা। তো প্রথম প্রথম যখন বানাতে পারতাম না তখন মেজাজটা খুব গরম হতো, আর এখন এত সুন্দর পিঠা বানাতে পেরে মনটাই ভরে যায়। তো যাই হোক, এখন আমরা মা ছেলে গরম গরম পিঠা খাচ্ছি, একটা হচ্ছে আর একটা খাচ্ছি। তো গরম গরম কয়েকটা খেলাম, এরপর এখন হচ্ছে যে দুধ চা দিয়ে খাবো। আর দুধ চা দিয়ে চিতই পিঠা খেতে ভালো লাগে আমার। তো ছেলেকেও দিলাম একটু চা। তো চাটা আসলে খুব একটা খাই না, নেশা মানে অনেকের আছে যে চায়ের নেশা হয়, তো আমার ওরকম নেশা না। তো খাওয়া হয় মাঝে মধ্যে, কখনো হয়তো বা দুই দুই তিন দিন টানা খাওয়া হয়, আবার কখনো দুই তিন দিন খাওয়া হয় না। তো কখনো সকালে খাই, কখনো বিকেলে খাই না, এরকম। তো যাই হোক, সকালবেলা নাস্তা খেয়ে দিয়ে বাসায় তেলের পিঠা বানিয়েছি কয়েকটা, বানিয়ে তো চলে এসেছি মায়ের বাসায়। তো মায়ের বাসায় এসেও হচ্ছে সন্ধ্যাবেলা এই যে আবার পিঠা বানাচ্ছি। তো পিঠাগুলো খুব সুন্দর হচ্ছিল, আর দেখেই তো মনটা একদম মানে খুশি হয়ে গেল, এত সুন্দর সুন্দর পিঠা হচ্ছিল। তো এই যে এক হাঁড়ি পিঠা বানিয়ে রেখেছি। তো ভাবলাম যেহেতু এসেছি তো মা বাবাকে একটু পিঠা বানিয়ে খাওয়াই। তারপর এটা হচ্ছে পরের দিন। তো আজকে হচ্ছে চিতই পিঠা বানাচ্ছি, তো চলে যাব আজকে। তো ভাবলাম যে যাওয়ার আগে একটু চিতই পিঠা বানাই। আর পিঠাগুলো হচ্ছে মানে তাওয়াটা একটু ছড়ানো, তার জন্য পিঠাগুলোও ছড়ানো। আর ছিদ্র ছিদ্র পিঠা হচ্ছিল। ছিদ্র ছিদ্র পিঠা খেতে আমার খুব ভালো লাগে এই চিতই পিঠা পিঠাটা।
হ্যাঁ, আমারও খুব ভালো লাগে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।